হ্যালো বন্ধুরা, আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আর ভালো আছি বলেই নতুন একটা ভিডিও মেক করেছি। তো আমরা কোথায় আছি আশা করি সবাই বুঝতে পারছো যারা এখানে এসেছো। আমরা চলে এসেছি স্মৃতিসৌধে, আর এখানে খুব মজা করে বেড়াচ্ছি। দেখো ভিতরের পরিবেশটা কত সুন্দর। তোমরা কে কে এখনও স্মৃতিসৌধ দেখতে আসোনি, অবশ্যই তোমরা স্মৃতিসৌধ দেখতে আসবে। দেখবে এখানে খুব মনোরম একটা পরিবেশ, যেখানে হেঁটে আর ঘুরে তোমাদের খুবই ভালো লাগবে। এখানে এসে যেন মনটা জুড়ে যায়। চারদিক এত সুন্দর গাছ, মিষ্টি বাতাস, আর এই সুন্দর সুন্দর ফুলগুলো, আর তারপরেও সবগুলো এত সুন্দরভাবে গোছালো, দেখলেই যেন প্রাণ জুড়ে যায়। আর তোমাদেরও প্রাণ অবশ্যই অবশ্যই জুড়ে যাবে। এখানে দেখো কি সুন্দর রাস্তাগুলো, রাস্তাগুলো দেখেই ভালো লাগে। আর তারপরে খুব ভালো লাগে এখানে ছবি তুলতে। সবাই দেখছি শুধু সেলফি তুলছে, গ্রুপে গ্রুপে ছবি তুলছে, আর আমি তো এই সুযোগে ভিডিও করছি। দেখতেই পাচ্ছ যে আমি ভিডিও করছি আর তোমাদেরকে কিছু বলছি। দেখো কি সুন্দর, যখন ফুল থাকে না তখনও এখানে। আর এই যে লেকগুলো এত সুন্দর লাগে, লেকের মধ্যে তারপরে আবার ফুটে শাপলা, আর তার মধ্যে ভেসে ভেসে চলে হাঁস। খুবই ভালো লাগে, খুবই আসলে অসাধারণ একটা পরিবেশ। দেখো রাস্তাটা কি সুন্দর লাগছে, এখান দিয়ে হাঁটতে আরও মজা, আর তার চেয়ে বেশি মজা লাগে এখানে ছবি তুলতে। অবশ্যই তোমরা তোমাদের ফ্যামিলি নিয়ে, তোমাদের বাচ্চা কাচ্চা নিয়ে অবশ্যই এখানে আসবে, কেন তাদের তো এরকম একটা জিনিস দেখানোই উচিত, তাই না? দেখো কি সুন্দর পরিপাটি হিসেবে গোছানো আছে। জাতীয় স্মৃতিসৌধটি আর রয়েছে সাভারে, আর সাভার নবীনগরে। আর আমি আশেপাশেই থাকি, তাই মাঝে মাঝে এখানে আসা হয়। এখানে বেড়াতে এলেই মনটা ভালো হয়ে যায়। আর আবার ছুটি দিন হলেই আমি চলে আসি, কারণ আমার মনটা একদম ভালো থাকে না। সারাদিন চেঁচামেচি, গাড়ির শব্দ, সব কিছু মিলেই খুব বোরিং লাগে। আর যেহেতু এখানে আসলে মন ভালো হয়ে যায়, তাই তো আসতে তো হবেই, মাঝে মধ্যে এখানে চলে আসি। দেখো গাছের ফুলগুলো দেখতে এত বেশি ভালো লাগছিলো আমার দূর থেকে, এজন্য কাছে এসে এসে ভিডিও করছি। হ্যালো বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।